নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাজা মশলা ছোলা নারকেল দিয়ে ঠাকুমার প্রাচীন নিরামিষ কচুর শাকের রেসিপি। এইভাবে নিরামিষ কচুর শাক রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ কচুর শাক করার জন্য আমাদের তো কচুর শাক লাগছে। দেখুন, আমি একটা বড় সাইজের কচু এভাবে লম্বা করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, যাতে আমাদের আঁশ ছাড়াতে সুবিধা হয়। বটির প্রয়োজন হবে না, চাকু দিয়ে খুব সহজে এইভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। কেননা এখন অনেকেই বটি ছাড়াই চাকুর সাহায্যে কাটাকুটি করে। চাকু দিয়ে দেখুন খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এভাবে সবগুলো কচুর আঁশ আমি ছাড়িয়ে নেব। আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, সবগুলো কচুর টুকরোর আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। বড় ছোট কোনো ব্যাপার নেই, কচু গলেই যাবে, যেমন খুশি কেটে নেবেন। দেখুন, সবগুলো কচু আমি এভাবে কেটে নিয়েছি। কাটার আগেও ধুয়ে নিয়েছি, আবার আরও একবার ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারেন। দেখুন, দিয়ে দিলাম প্রেশার কুকারে কেটে রাখা কচুগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার সময় মনে রাখবেন, কচুর শাক কিন্তু একেবারে নরম হয়ে গিয়ে অল্প একটু হয়ে যাবে, সেই পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে কচুর শাকটা একেবারে কালো না হয়ে যায়। সেদ্ধ করার সময় লবণ একটু বেশি পড়লে কোনো অসুবিধা নেই, কেননা আমরা এখানে জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেব। সেদ্ধ করে জলটা একটু ফেলে দিতে হবে, তাহলে আর গলা চুলকাবার কোনো ভয় থাকবে না। সাথেই দিয়ে দিচ্ছি আমি দু মুঠো ছোলা আর এক মুঠো চিনেবাদাম ভিজিয়ে রেখেছি, কচু শাকের সাথে দিয়ে দিলাম, তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবার প্রেশারটাকে আটকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা সিটি মারবো। আর কড়াতে সেদ্ধ করতে গেলে আট থেকে দশ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, একটা সিটি পড়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সচারের জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট করে নিয়েছি জল না দিয়ে। এবার একটু জল দিয়ে এভাবে গুলিয়ে রাখবো। আর এদিকে আমি প্রেশারটাকে খুলে নিয়েছি। এবার একটা ঝুড়িতে ঢেলে এভাবে মাঝখানটা একটু ফাঁকা করে দেব, যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়।
কেননা কচু শাকটা আমাদের শুকনো শুকনো রান্না করতে হবে। যত জলটা ঝরে যাবে ততই রান্নার সময়টা কম লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি তিন চা চামচ নারকেল কোড়া। এই কচু শাকে নারকেল কোড়া দিলে খেতে ভীষণই ভালো হয়। ফ্রেশ নারকেল কোড়া একটু ভেজে নেব। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। মশলাটাকে এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাক, ছোলা আর বাদাম একই সঙ্গে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে ভাজা মশলা যোগ করব, সেজন্য আমি আর অন্য কোনো মশলা এখানে যোগ করলাম না। খুব বেশি মশলায় স্বাদ নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, কচুর শাকে কিন্তু লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এই নিরামিষ কচুর শাক একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। আমরা এখানে কোনো রকম ঢাকা দেব না, ঢাকা দিয়ে দিলে অনেকটাই জল ছেড়ে দেবে, তাতে রান্না করতে অনেক বেশি সময় লাগবে। ঢাকা না দিয়ে এভাবে নাড়াচাড়া করে একেবারে কচু শাকগুলি ঘাটা ঘাটা করে দেব, যাতে করে কচু শাকের জলটা একেবারে শুকিয়ে যায়, জল জলে ভাব যাতে না থাকে। জল জলে ভাব থাকলে কিন্তু কচুর শাক গলা চুলকাবার ভয় থাকবে। এইভাবে নাড়াচাড়া করে আমাদের প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। খুব বেশি হাই ফ্লেমে রান্না করা যাবে না, আবার একেবারে লো ফ্লেমে রান্না করলেও জলটা টানবে না। প্রায় এক দেড় মিনিট অন্তর অন্তর এভাবে নাড়াচাড়া করে দেব। লাগাতার এভাবে নাড়াচাড়া করতে হবে না, মাঝে মাঝে একটু বন্ধ করে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। যেই ভাজা মশলাটা আমি এখানে যোগ করব সেটা আগেই ভেজে রেখেছি, এখন ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। এই ভাজা মশলায় রয়েছে হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, এক চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ কালো গোলমরিচ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম কড়াতে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এক মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। এভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। নাড়াচাড়া করতে করতে একটা ভাজা সুগন্ধ বের হবে আর সর্ষেগুলো একটু চটপট করে ফুটতে শুরু করবে। তখন মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর গুঁড়ো করে নিতে হবে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপর দেখুন ঠান্ডা করে নিয়ে নিলাম মিক্সচার জারে, এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এদিকে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কচুর শাকটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে। এই সময় আমি যোগ করব ভাজা মশলাটা। এখানে আমি পুরোটা মশলাই যোগ করে দিচ্ছি, যেহেতু আগে কোনো রকম মশলা যোগ করিনি, শুধু লবণ, হলুদ আর লঙ্কা ছাড়া। সাথেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা ফ্রেশ নারকেল কোড়া। এভাবে একটু নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। সব কিছু একসঙ্গে আরও একবার মিশিয়ে নেব। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, ছোলাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে টিপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। একেবারে তৈরি আমাদের নিরামিষ কচুর শাক। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো আর আপনারা কে কে আমার মতো এইভাবে এই ভাজা মশলায় রান্না করেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।